নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা আছি কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পানিত্রাসে।
রোজভ্যালি পার্ক।
তো আর কিছুদিন পরেই বড়দিন। তো আমরা যে এলাকায় আছি এটা হচ্ছে সেই জায়গা যেখানে একটা পিকনিক স্পট। তো সকাল সকাল চলে আসছি আমরা। আগামীকাল এসেছিলাম, এখানে অনেকে এসেছিলো পিকনিক করতে। আর এদিকে দেখতে পাচ্ছেন সেই রূপনারায়ণ নদী, এখন ভাটা চলছে। আর এই দূরে জেলেরা জাল তুলছে মাছ তোলার জন্য। এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এখানে বিশাল পিকনিক চলে। তো যারা আসবেন এই চড়াই চলে আসবেন, এখানে বেশ ভালো লাগবে। অদূরেই আছে ওইদিকে, ঠিক ওই দিকটাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, অমর কথাশিল্পী। নদীর তীরে পিকনিক করার মজাটাই আলাদা। বন্ধুরা, এইসব এলাকায় সব পিকনিক করে, এখন সব পড়ে আছে অনেক কিছু। রূপনারায়ণ নদী, এই জায়গাটা হচ্ছে হাওড়া জেলা কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পানিত্রাস। এই জায়গাটাকে বলে রোজভ্যালি। বাস আর কিছু নেই। এই জায়গাটা হচ্ছে পিকনিক স্পট, পিকনিক করার জন্য খুব ভালো। যারা কোলাঘাটে নাওখোলা যান ওখানে না গিয়ে এখানে অনেকে করেন পিকনিক। চলুন নাও রোজভ্যালি সেই পুকুরটা দেখায়। এই পুকুরে বিশাল বড় বড় মাছ আছে শুনেছি। চলুন নিয়ে যাচ্ছি ওখানে সেই পুকুর পাড়ে। দেখুন বন্ধুরা, ওপারটা হচ্ছে মেদিনীপুর জেলা, আর এখানে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে হাওড়া জেলা। বীজগ্রাম থেকে বয়ে চলেছে রূপনারায়ণ নদী, অদূরেই কোলাঘাট।
চুপ করো, চুপ করো।
এই কিনারে আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, আপনারা দেখুন। কি বলুন তো, এগুলো বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এখানে কত প্রজাপতি উড়ছে, দেখতেও দারুণ লাগছে বেশ। দেখুন এলাকাটা, আমরা সেদিকে ছিলাম, ওইদিকে ছিলাম, ওদিক থেকে ওই দিকটা ছিলাম, ওই দিক থেকে এই দিকটা আসছি। এবার দেখুন এদিকটা কত সুন্দর, পুরোটা একদম নদী বাঁধ বাঁধানো। এদিকটাও পিকনিক করা যায়, চালা করা আছে,
আসতে পারেন আপনারা।
আসতে পারেন আপনারা। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও পেজটা ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করে নিন, এরকম নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা। দেখুন জলের ব্যবস্থা করা আছে, তো জলের কোনো অসুবিধা হবে না। এদিকে বাথরুম আছে, বাথরুমেরও অসুবিধা হবে না। জায়গাটা একবার দেখুন, দেখুন এদিকটা পিকনিক করা যাবে, চালা করা আছে, সামান্য কিছু পে করতে হবে। তো দেরি না করে চলে আসুন পানিত্রাসের মাঠে। দেখুন একটা বাথরুম করা আছে, সাজানো গুছানো।
এই বাড়িতে কিন্তু মাছ ধরে আছে।
এই শীতের মরশুমে কোথায় যাবেন ভাবছেন আপনারা পিকনিক করতে, তো দেরি না করে চলে আসুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সন্নিকটে নদীর কিনারে, রূপনারায়ণ নদীর কিনারে পিকনিক করতে। আর এই সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তেনারই বাড়ি। দেখুন বন্ধুরা, এই ওনারই সমাধি করা আছে। বাইরে থেকে দেখে নিন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আর ওই দিকটা যেতে গেলেই রূপনারায়ণ নদী। তো বন্ধুরা, যারা পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। এখন মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এখন মতো টাটা, বাই বাই।